প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন ছাদ বাগানে সরিষার চাষ করা হচ্ছে। দেখুন অনেক সুন্দর হচ্ছে। আপনার এই প্রথম পর্ব দেখাচ্ছি, প্রত্যেকটি পর্ব দেখাবো এবং আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন হলো এবং ছাদ বাগানে এই সরিষা চাষটি কেমন হচ্ছে। দেখুন প্রায় ষোলোটি জি ষোলোটি টবের মধ্যে সরিষা চাষ করা হয়েছে। প্রত্যেকটা গাছের টবের মধ্যেই বিভিন্ন ধরনের গাছ আছে এবং এই যে এখানেও দিয়েছি যে এখানে হচ্ছে প্রত্যেকটা ইয়াতেই হচ্ছে। আপনারা দেখুন এই যে সরিষা প্রত্যেকটা টবে আছে এবং গাছের গোড়ায় গোড়ায় দেওয়া আছে, এই সরিষা হচ্ছে। প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এগুলি বড় হলে এবং ফুল আসলে অসংখ্য সুন্দর দেখা যাবে। দেখুন এটা একটা আলু গাছ আছে সাথে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ছাদ বাগানে সরিষার চাষ।